গেল বছর চাঁদের বুকে পা দিয়েছে দক্ষিণ এশিয়ার দেশ ভারত। এবার সেই পথ অনুসরণ করে পৃথিবীর একমাত্র উপগ্রহের মাটিতে পা ফেলতে যাচ্ছে চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানও। আগামী শুক্রবার চীনের সহায়তায় মহাকাশের পথে যাত্রা করবে পাকিস্তানের পতাকা খচিত প্রথম কোনো মহাকাশ যান। পাকিস্তানের the Institute of Space Technology মঙ্গলবার জানিয়েছে, চীনের হাইনান প্রদেশের একটি মহাকাশ স্টেশন থেকে তাদের মহাকাশ যানটি উৎক্ষেপণ করা হবে। দ্য ডনের এক প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের ঐতিহাসিক চন্দ্র মিশন আগামী তিনে মে চীনের হাইনানে অবস্থিত মহাকাশ স্টেশনের চ্যাং ছয় চন্দ্র অনুসন্ধানী মহাকাশ যান করে দুপুর বারোটা পঞ্চাশ মিনিটের দিকে যাত্রা করবে। পাকিস্তানের এই চন্দ্র মিশনের নাম দেওয়া হয়েছে I cube Q. নিজস্ব নকশা ও উন্নয়ন প্রযুক্তির মাধ্যমে I cube Q মহাকাশ আরবিটারটি চীনের সাংহাই ইউনিভার্সিটি ও পাকিস্তানের জাতীয় মহাকাশ গবেষণার প্রতিষ্ঠান সুপারকোর সহায়তার ইনস্টিটিউট অফ স্পেস টেকনোলজির বিজ্ঞানীরা তৈরি করেছে বলে জানানো হয়েছে। এতে দুটি অপটিক্যাল ক্যামেরা সংযুক্ত করা হয়েছে, যা দিয়ে চন্দ্রপৃষ্ঠের ছবি তোলা যাবে। কারিগরি যোগ্যতায় এবং পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার I cube Q চীনের চ্যাং ছয় মিশনে এর সঙ্গে একীভূত করা হয়েছে। চ্যাং ছয় চীনের চন্দ্র অনুসন্ধানের জন্য পরিচালিত মিশনের ষষ্ঠ মিশন। আইএসটি তাদের অফিসিয়াল ওয়েবসাইট ও সামাজিক যোগাযোগের মাধ্যমে হ্যান্ডেলগুলোতে এই উৎক্ষেপণ এর ভিডিও সরাসরি সম্প্রচারণ করবে বলে জানায়। চীনের এই Chandra Abhiyan চাঁদের দূরবৃত্ত পৃষ্ঠের অবতরণ করবে এবং সেখানকার নমুনা সংগ্রহ করে গবেষণার জন্য পৃথিবী ফিরে আসবে বলে জানানো হয়। চীনের এই মিশনটি পাকিস্তানের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এটি পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি কিউবসাইট স্যাটেলাইট I cube Q বহন করেছে। কিউবসাইট হল ক্ষুদ্র আকৃতির উপগ্রহ, যা সাধারণত ছোট আকার এবং মানসম্মত নকশায় তৈরি করা হয়। গেল বছরে আগস্টের বিশ্বের প্রথম দেশ হিসেবে ভারত প্রথমবার চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে। এর মধ্য দিয়েই উপমহাদেশের প্রথম দেশ এবং একই সঙ্গে এখন পর্যন্ত সবচেয়ে কম খরচে চন্দ্র অভিযান সম্পূর্ণ করেছে দিল্লি। এবার উপমহাদেশের দ্বিতীয় দেশ হিসেবে চাঁদে মিশন পাঠাতে যাচ্ছে পাকিস্তান। যদিও ভারতের চন্দ্র মিশন দেশটির একক প্রকল্প থাকলেও পাকিস্তানের চন্দ্র মিশন সহায়তা করছে চীন।